প্রশংসায় ভাসছেন জয়া জয়া আহসান দেশের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী এপার ওপার দুই বাংলাতেই তিনি সমানভাবে সমাদৃত কাজ করেন বেছে বেছে সম্প্রতি কাজ করেছেন বাগান বিলাস নামে একটি মিউজিক্যাল ফিল্মে এদিকে নিজের কাজ নিয়ে প্রশংসায় ভাসছেন চারিদিকে গত ডিসেম্বরে জানা যায় জয়া আহসান অভিনীত পুতুল নাচের ইতি কথা সিনেমাটির প্রিমিয়ার হবে রটারডাম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সিনেমাটি উৎসবের বিগ স্ক্রিন প্রতিযোগিতা বিভাগে নির্বাচিত হয়েছিল ছয় ফেব্রুয়ারি সিনেমাটি উৎসবে প্রদর্শিত হয় উৎসবে অংশ নিতে জয়া এখন আছে নেদারল্যান্ডসে সেখান থেকেই জানিয়েছেন পুতুল নাচের ইতিকথা সিনেমাটি বিদেশি দর্শক খুবই উপভোগ এবং ভয়সী প্রশংসা করেছেন অভিনেত্রী নিজের ফেসবুক ওয়ালে একটি পোস্ট দিয়েছেন সেখানে তিনি লিখেছেন পশ্চিমার দর্শক সিনেমাটি সত্যিই খুব উপভোগ করেছেন তাদের মতে পুতুল নাচের ইতিকথায় একটি অসাধারণ সেলুলোইট সৃষ্টি বিশেষ করে সিনেমায় উঠে আসা বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যের পাশাপাশি নারীদের সাহস শক্তিশালী চরিত্রগুলো তারা গভীরভাবে পর্যবেক্ষণ এবং প্রশংসা করেছেন এর আগে পরিচালক সুমন মুখোপাধ্যায় সিনেমাটি নির্মাণ নিয়ে ফেসবুকে লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়ের কালোজয়ী উপন্যাস ভিত্তি করে এই ছবির পরিকল্পনা করেছি ষোলো বছর আগে নানা কারণে হয়ে ওঠেনি শেষে সমীরণ দাস এগিয়ে এলেন ছবি করতে তার প্রতি আমার অসীম কৃতজ্ঞতা মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতি উপন্যাস নিয়ে সিনেমা নির্মাণ করেছেন ভারতের পরিচালক সুমন মুখোপাধ্যায় এতে কুসুম চরিত্র অভিনয় করেছেন জয়া আহসান দুই সালে ক্যালাইডোস্কোপ প্রযোজিত ছবিটির শুটিং শুরু হয়েছিল তিরিশ জানুয়ারি শুরু হয়েছে রটারডেম উৎসব শেষ হয়েছে নয় ফেব্রুয়ারি জয়া আহসান ছাড়াও এই সিনেমার মূল চরিত্র অভিনয় করেছেন আবির চট্টোপাধ্যায় ধৃতিমান চট্টোপাধ্যায় এছাড়া বিশেষ চরিত্রে দেখা যাবে পরমব্রত চট্টোপাধ্যায় এবং অনন্যা চট্টোপাধ্যায়কে উল্লেখ্য আগামী মে মাসে সিনেমাটি ভারতের মুক্তির পরিকল্পনা রয়েছে এদিকে কলকাতার টেলিগ্রাফ টি টোর আঠারো বৎসর পূর্তিতে গ্ল্যামার স্লোকে দেখা গেছে জয়া হাসানকে